ক্রিকেট ইতিহাসের সেরা ব্যাটসম্যানদের নামের তালিকায় যার নাম সবার উপরে আসে তিনি ভারতের মাস্টার ব্লাস্টার সচিন টেন্ডুলকার। সাদা কিংবা লাল যে কোনো বলই হোক না কেন সব ফরম্যাটেই রেখে গিয়েছেন নিজের ছাপ। টেস্টে তো এখনও অক্ষুণ্ণ আছে তার সর্বোচ্চ রানের রেকর্ড, তবে এবার শঙ্কা জেগেছে সেই রেকর্ড নিয়ে।
আরএফএল ওয়ারড্রপ, প্রিয় সব পোশাক যত্নে থাকবে আরএফএল ওয়ারড্রবে।
সচিনের এই রেকর্ড রুটের ভেঙে ফেলার সম্ভাবনা দেখছেন অজি কিংবদন্তি রিকি পন্টিং। উইন্ডিজের বিপক্ষে এজবাস্টন টেস্টে বারো হাজার রানের মাইলফলক স্পর্শ করেছেন রুট। বর্তমানে একশো তেতাল্লিশ টেস্ট খেলা রুটের রান বারো হাজার সাতাশ। পঞ্চাশ দশমিক এক এক গড় নিয়ে বত্রিশ সেঞ্চুরি ও তেষট্টি ফিফটিতে এই রান করেছেন তিনি। খুব শীঘ্রই ছাড়িয়ে যেতে পারেন শ্রীলঙ্কার কুমার সাঙ্গাকারা ও সাবেক সতীর্থ অ্যালিস্টার কুককে। তবে দুশো টেস্ট খেলা সচিনের ঝুলিতে আছে পনেরো হাজার নয়শো একুশ রান। সচিনের থেকে মাত্র চার হাজার রান দূরে আছেন রুট। রানের ক্ষুধা থাকলে রুট সচিনকে ছাড়াতে পারবেন বলেই বিশ্বাস পন্টিংয়ের।
করতেই পারে। তার বয়স তেত্রিশ বছর, মাত্র চার হাজার রান পিছিয়ে। ইংল্যান্ডের হয়ে সে আর কটি টেস্ট খেলছে আসলে তার উপর নির্ভর করছে সবকিছু। তারা যদি বছরে দশ থেকে চোদ্দটি টেস্ট খেলে এবং রুট যদি বছরে আটশো থেকে এক হাজার রান করে, তাহলে ধরেন তার তিন থেকে চার বছর লাগবে সেখানে পৌঁছাতে। যদি তার রানের ক্ষুধাটা থাকে তখনও, তাহলে রেকর্ড ভাঙার সব রকমের সুযোগই থাকবে তার সামনে।
সর্বশেষ উইন্ডিজের বিপক্ষে সিরিজে হেসেছে রুটের ব্যাট, পূর্ণ করেছেন ক্যারিয়ারের বত্রিশতম সেঞ্চুরি। অবশ্য একান্ন সেঞ্চুরি নিয়ে রুটের চেয়ে অনেকটাই এগিয়ে সচিন টেন্ডুলকার। তবে রুটের বড় ইনিংস খেলায় মনোযোগী হওয়াকেই সাফল্যের চাবিকাঠি হিসেবে দেখছেন এই অজি কিংবদন্তি।
চার পাঁচ বছর আগে সে ফিফটির পর এগোতে গিয়ে ধুঁকছিল, সেঞ্চুরি করতেও। তবে গত কয়েক বছরে সে আরও বেশি উন্নতি করেছে। ত্রিশের পরপরই ব্যাটারদের ফর্মের শিখরে পৌঁছানোর কথা সবসময় বলা হয়, সে নিশ্চিতভাবেই সেখানেই আছে। বড় ব্যাপারটি হচ্ছে তার ফিফটিকে সেঞ্চুরিতে রূপ দেওয়ার দক্ষতা।
এছাড়া এখন পর্যন্ত একশো একাত্তরটি ওয়ানডেতে সাড়ে ছয় হাজার রান করেছেন রুট, যেখানে উনচল্লিশটি ফিফটি ও ষোলোটি সেঞ্চুরি আছে তার ঝুলিতে। মেহেদি রিয়ান, jamuna sports.